আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে চলছে নানান আলোচনা। গত তিন নভেম্বর প্রথম ধাপে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ করতে দেখা গেছে মনোনয়ন বঞ্চিতদের। সবশেষ চার ডিসেম্বর আরও ছত্রিশ আসনে মনোনয়ন ঘোষণা করে দলটি। এবারও বেশ কিছু আসনে বিক্ষোভ করতে দেখা গেছে মনোনয়ন বঞ্চিত সমর্থকদের। দুই ধাপে দুইশো বাহাত্তর আসনে মনোনয়ন ঘোষণা করেছে বিএনপি। বাকি আটাশটি আসন জোট শরিকদের জন্য ফাঁকা রাখা হয়েছে বলে জানিয়েছেন দলের নীতি নির্ধারকরা। ফলে নতুন করে এসব আসনে দলীয় প্রার্থী দেওয়ার সম্ভাবনা নেই বলে মনে করেন বিশ্লেষকরা। এমত অবস্থায় বিগত সময়ে দলের হয়ে রাজপথে সক্রিয় থাকা বেশ কয়েকজন হেভিওয়েট নেতার মনোনয়ন না পাওয়া নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আওয়ামী লীগ শাসনামলে রাজপথে সক্রিয় থাকা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের মনোনয়ন না পাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তীব্র আলোচনা। তিনি মাগুরা দুই আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। ওই আসনে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন দলের ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। তবে নয়ন সমর্থকদের দাবি, দীর্ঘদিন ধরে রাজপথে লড়াই করা রবিউল ইসলাম নয়নকে মনোনয়ন বঞ্চিত করার বিষয়টি দল পুনরায় বিবেচনা করবে এবং ধানের শীষকে বিজয়ের স্বার্থে এই আসনে প্রার্থী পরিবর্তনের কোনো বিকল্প নেই। এখন পর্যন্ত ঘোষিত মনোনয়ন তালিকায় জায়গা পাননি বিগত সময়ে আন্দোলন সংগ্রামের সামনের সারিতে থাকা বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল। দলের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বিএনপির ভেতরে বাহিরে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। দলীয় সূত্রে জানা গেছে, সোহেলের বিরুদ্ধে বর্তমানে সারা দেশে সাড়ে চার শতাধিক মামলা রয়েছে, যা তাকে বিএনপির সর্বাধিক রাজনৈতিক মামলার আসামির অবস্থানে রেখেছে। এদিকে এখন পর্যন্ত মনোনয়ন পাওয়া নিয়ে দ্বিধায় রয়েছেন টেলিভিশন টকশো থেকে শুরু করে রাজপথ কাঁপানো বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মনোনয়ন প্রত্যাশী। এরই মধ্যে এই বিএনপি নেত্রী ঘোষণা দিয়েছেন, ধানের শীষ না পেলেও জনগণ চাইলে তিনি নির্বাচনে অংশ নেবেন। মনোনয়ন বঞ্চিত হয়েছেন দীর্ঘ সময় রাজপথে সাহসী ভূমিকা রাখা বিএনপি নির্বাহী কমিটির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের জুয়েল ভূঁইয়া। রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে গিয়ে তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার সংখ্যা একশো ষাটটিরও বেশি। আন্দোলন চলাকালে দফায় দফায় কারাবরণ করেছেন, সব মিলিয়ে দুই বছরের বেশি সময় কারাগারে কাটিয়েছেন। অন্যদিকে ঢাকা তেরো আসন শরিক দলের জন্য বরাদ্দ রাখায় কপাল পুড়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালামের। তিনি দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি। Ashraful Islam, Jugantor news.